আমি এরকম সুন্দর একটা all over design বানিয়ে দেখাবো। করবার জন্য আমি এরকম সুতো আর সূচ ইউজ করেছি। আমি তিনখি সুতো ইউজ করেছি। এবারে এই ডিজাইনটা করছি। এই ডিজাইনটা একসাথেও পুরোটা করা যাবে, আবার কেটে কেটে করা যাবে। এইখান থেকে যেমন এইটুকু যদি শুধু করে নিই, তারপরে এটা করে এটা এইভাবেও করা যাবে, আবার পুরোটা একসাথেও করা যাবে। এইখান থেকে এটা সোজা এইখানে আনছি, তাহলে এটা একসাথে পুরোটাই করা হয়ে যাবে। এটার পর আবার এইখান থেকে এইখানে আসছি, এইখান থেকে সোজা এখানে আসছি। এটা নিচের দিক দিয়ে এইভাবে ঢুকালাম, এটা উপরে থাকলো, আবার এটা নিচে ঢোকালাম।
এইভাবে এই দুটোর মধ্যেখানে আবার উঠিয়ে নিলাম, এটা দিয়েই ভরাট করব। সূচটা উল্টো করে নিয়েছি। তো বন্ধুরা, আপনাদের আমার এই ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, যাতে করে এরপরে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে প্রথম নোটিফিকেশান পৌঁছে যাবে। যেমনভাবে এটা করলাম সেরকমভাবেই এটাও হচ্ছে। এবার এটা সোজা এক লাইনের gujarati stitch হয়ে গেল। এইখানে আসছি, তারপর আবার দেখাচ্ছি। সেম এগুলো যেমনভাবে করেছি সেম প্রসেস এইভাবেই করতে হবে। এইভাবেই হবে পুরোটা। আমি এই লাস্টে এখানে আসবো, তখন দেখাবো।
এইভাবে এটা এখানে কমপ্লিট করলাম।